আসসালামুআলাইকুম, নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আশা করি আপনাদের সবার রোজা ভালো যাচ্ছে। তো যেহেতু রোজা শেষের দিকে একদম চলে এসেছে, তো আজকে আমি একদম সিম্পল ঈদের জন্য ডেজার্ট বানাবো। আর এটা বানাতে তেমন কিছু লাগে না। তো আগে আপনারা আমার চ্যানেলে দেখেছেন আমি কিভাবে এই ডেজার্টটা বানিয়েছি। আর এটার নাম হচ্ছে মিল্কি কেক, খুবই ইজি এবং সিম্পল। তো যেহেতু আমার চ্যানেলে এটার রেসিপি দেয়া আছে, তো এই জন্য আমি পুরো রেসিপিটা আজকে দিচ্ছি না। আপনারা যদি চান তাহলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। এটার নাম হচ্ছে মিল্কি কেক। তো আজকে আমি আপনাদেরকে জাস্ট ডেকোরেশনটা দেখাবো, কিভাবে মিল্কি কেকের উপরে ডেকোরেশনটা করে আর কি। খুবই সিম্পল। এই তো দেখেন আমি কিভাবে করছি। তো সবাই আমাকে ডেকোরেশনের জন্য আইডিয়া দিচ্ছিল যে এইভাবে করো, ওইভাবে করো। তো আমার মেজো ছেলে বলছিল, মামনি তুমি এটার উপরে ঈদ মোবারকটা করো অথবা আমাকে করতে দাও। তার যেহেতু আমাদের মিল্কি কেকটা আমরা ছোটো একটা ট্রেতে বানিয়েছি, তো ওইভাবে আসলে ছিল না, জায়গা ছিল না, তো আমরা এইভাবেই জাস্ট ঈদটা লিখে নিয়েছি। তো আসলে বেশি কেক অনেক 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 বড় বানালে হয় কি খাওয়া হয় না, ওয়েস্ট হয়। তো যেহেতু আমি আমার জাস্ট আমার বাচ্চারা ফ্যামিলি আমার আর কি, আমার হাজব্যান্ড আমরা সবাই করব, খাবো, এই জন্য আমি ছোটো করে বানিয়েছি। আর আমি চাচ্ছিলাম না যে মানে ওয়েস্ট করতে। তো এখানে হচ্ছে আমি এটা হচ্ছে ড্রাই রোজ ফ্লাওয়ার, রোজ ছিল ড্রাই যে গোলাপ ফুলটা আছে ওইটা। আর এখানে পিস্টুনাট ছিল। আর এই রোজটা আমি আমার শ্বশুরের দেশ থেকে নিয়ে আসছি, ইরাক থেকে আসার সময়। এটা বেসিক্যালি চা দিয়েও চা মানে ওদের যে টার্কিশ টিটা আছে ওইটাতে ইউজ করে। তো আমি আসলে এটা কেকের উপরে ডেকোরেশনের জন্য করব। তো এই ড্রাই ফ্লাওয়ারটা আমার শ্বশুরের দেশ থেকে নিয়ে আসছিলাম ইরাক থেকে আসার সময়। ওরা হচ্ছে টিতে ওরা ইউজ করে, টার্কিশ যে টিটা আছে ওইটাতে ইউজ করে, ভালো লাগে কিন্তু। আর এইটা কিন্তু মিল্কি কেকে আমি ইউজ করেছি, আমার তো খুবই ভালো লাগছে আর খেতেও ভালো লাগে, খারাপ না। তো এই তো আমার রান্না করতে অনেক ভালো লাগে, বাট ইদানিং আমার ডেজার্ট আইটেম বানাতে আমার খুবই ভালো লাগে।